হবে নাকি আমার মনের রানী? আমি মনের রানী আবার কীভাবে হয় বেটা? বেশ, তোমরা কি কি রোজা আছো সবাই একটু কমেন্ট করো। আমার শখের নারী, সেটা আবার কি? শখের আবার নারী হয় নাকি? শখের হাড়ি তো হয়, নারী কি আবার? এটা আমি জানি না। তাহলে দিলের রানী হইবা? কি দিল আর কি। না গো, রোজা নাই তুমি? আমি রোজা। হুম। রহমান welcome, আসসালামু আলাইকুম। রহমত নিয়ে এলাম। বন্ধু, তোমার ঠিকানা কোথায় জানতে পারি? আমার নিজের ঠিকানা জানি না, কি বলব। আপনাকে খুব ভালো লাগে আপু, thank you ভাইয়া। জ্ঞান পাগলা welcome. ছোট্ট আই চোখে দেখেন না, ছোট্ট আই চোখে দেখেন না, দেখি তো সবাই মেসেজে রিপ্লাই দেই যেটা ভালো কমেন্ট হয়, যেটা আমার পড়তে ভালো লাগে সেটা আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি রিপ্লাই দিব অনেক। Hi hello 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 thank you না। হেই সিমি আপু আসবা না? চলে গেছে। আমি ফাইন, ওয়ালাইকুম আসসালাম। পাওয়া পাইতাছি না এখন। কি করে বোঝাবো তোকে তো আমি চাই। তোকে আমি। Hello Lucky, welcome. না, নবাব, নবাব, নবাব। হ্যালো নবাব, কেমন আছেন?
Don't হয় bro.